শীঘ্রই বিয়ের পিঁড়িতে বসতে চলেছে মধুমিতা। তবে তার আগে ধারাবাহিকে ফেরার সিদ্ধান্ত কেন নিলেন তিনি? মধুমিতা সরকার দীর্ঘ 7 বছর পর আবারও টেলিভিশনে ফিরল। তার নাটকের প্রোমো দেখে তার ভক্তরা অনেক আনন্দ পেয়েছে। অভিনেত্রীর ভক্তরা যেরকম খুশি, তার পাশাপাশি তার পরিবারের লোকজনও কিন্তু ভীষণ খুশি। শীঘ্রই হবু স্বামী debmalyachakraborty র সঙ্গে সাত পাকে বাঁধা পড়তে চলেছে অভিনেত্রী মধুমিতা সরকার। কিন্তু তার আগেই হঠাৎ ফের ছোট পর্দায় কামব্যাক। নতুন ধারাবাহিকে নীলের সাথে মধুমিতার জুটিকে প্রথম দেখা যাচ্ছে পর্দায়। দেখা যাক দর্শকরা তাদের কেমন ভালোবাসা দেয়। আপনার কেমন লাগছে মধুমিতা ও নীলের জুটি কমেন্টে জানাতে ভুলবেন না। যদি আপনি মধুমিতার ফ্যান হন তবে এই ভিডিওতে লাইক আর শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
রূপকথার দেশে আমি থাকছি মিলে মিশে, কেন বইছে হাওয়া দক্ষিণ দিকে খুব? সে কি দেখতে পেয়েও পায় না, নাকি দেখতে।